আপনারা ছোট্ট গরু, একে বলে Miniature cow. বিভিন্ন প্রকারের ছোট ছোট গরু, এইগুলো এক প্রকার, এটা হলো আর এক প্রকার, দ্বিতীয় প্রকারের গরু। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, ধরতে ইচ্ছা করে, তাই না? মনে হচ্ছে একটু ধরে দেখি। এর কাছে যারা যায় যে আর এক প্রকারের গরু, গরুগুলো দৌড়াচ্ছে, এটা কিন্তু বাছুর না, এরা গরু। এরা গরু লালন পালন করে, এরা দেখতে আসে, গায়ে হাত দেয়, মনের মাধুরী মিশে এরা দেখে। কি সুন্দর গরু, সামনে দেখবেন গরু দৌড়াচ্ছে। এগুলো সবই ছোট গরুর জাত, এরা জাতেই আলাদা, আমরা চিন্তাই করতে পারি না। এই যে আর এক প্রকারের গরু, কি সুন্দর, একেবারে মায়াবী, শুয়ে দেখতে ইচ্ছা হয়, ধরে দেখতে ইচ্ছা হয়। দেখেন এক পাল ছোট ছোট গরু, এই গরুটা দেখেন দুটো গরু দুইজনে কোলে করে নিয়ে আসে এবং এরা খুব শান্ত প্রকৃতির হয়। বিভিন্ন প্রকারের গরুর এদের রূপ, এদের সৌন্দর্যই আলাদা। ধন্যবাদ সবাইকে।